বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঈগল পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ওর ঈগলটা, এটা বয়স কতদিন? 1.5 মাস। এটা কি ছেলে না মেয়ে? ছেলে। কত চাচ্ছেন? এমনি শো করার জন্য, বিক্রির জন্য না? বন্ধুরা দেখছেন এটা আসলে আপনি কি পালতাছেন? এটা একদম ছোট থেকে পালতাছেন? কি খায়? মাছ মাংস খায়, আপনি পাখির খাবার খায় না? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঈগল পাখি নিয়ে আসছে হাটে, কিন্তু উনি এটা বিক্রি করবে না, এটা পালার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা ঈগল নিয়ে আসছে। এই যে এখানে দুইটা বাচ্চা, এটাও কি বাচ্চা না বড়? এটা বাচ্চার থেকে একটু বড় না, মানে বাচ্চাই বলা যায়। এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে। বয়স কতদিন জানা আছে? এগুলো কি ছোট থেকে পালছেন আপনি? কত করে চাচ্ছেন এই উপরেগুলা? দুইটা 2500 টাকা, মানে এক একটা 1250 টাকা। আপনারা দেখছেন যে এখানে জোড়া চাওয়া হচ্ছে 2500 টাকা ইগলের। আর এই নিচেরটা কত চান কাকা? 1500 টাকা। আপনারা দেখছেন এই নিচের ইগলটা চাওয়া হচ্ছে 1500 টাকা, আর এই যে উপরের জোড়াটা চাওয়া হচ্ছে 2500 টাকা। তা আপনারা যদি এই হাটে আসেন মাঝে মাঝে এরকম পাখিও নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু Cockatiel নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের এই কোকাটেলগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাতে আছে এক জোড়া লোটিনো। এটা কি রানিং?
জি জি ভাইয়া।
ডিম বাচ্চা করছে?
জি, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন?
3000।
হ্যাঁ, দাম চাইছিলেন কত?
3000। দাম তো চাচ্ছিলাম 6000 টাকা।
6000 টাকা দাম চাইছেন, 3000 টাকা বিক্রি করছেন।
জি জি।
এখন আছে কি শুধু এই তিনটা?
হ্যাঁ, এই তিনটা আছে।
এই তিনটার ভিতরে একটা লোটিনো, একটা গ্রে, আর এটারে কি বলে?
এটা হোয়াইট ফেস।
White face.
জি জি।
হোয়াইট ফেসটা কি মেল না ফিমেল ভাইয়া?
এই তিনটা মেল এখানে।
এখানে যেই তিনটা আছে তিনটাই মেল।
জি জি।
হোয়াইট ফেসটা কত চান?
ওইটা চাই আমি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটাও 2500 টাকা সেম।
আর গ্রেটা কত চাচ্ছেন? এটাও 2500।
হ্যাঁ, ওটা 2800 টাকা।
আর লোটিনো এটা 2800 টাকা।
জি জি।
তো বন্ধুরা শুনেন যে ভাইয়ার তিনটা Cockatiel আর কি বিক্রির বাকি আছে, আর ওই জোড়াটা বিক্রি হয়ে গেছে। আপনারা যদি কেউ মেল নিতে চান কোকাটেলের মেল, এখানে তিন কালারের তিনটা আছে, তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বাসায় আর কি কি পাখি আছে?
জি, বাসায় লুটিনো আছে, অ্যালবিনো আছে, বিবাইট আছে।
তা আমার কোনো দর্শক যদি আপনার এই যে পাখিগুলো কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি। আমার ঠিকানা হলো বুড়ির দোকান, ইসদার বুড়ির দোকান। নাম্বার হলো 01995543079।
ভাইয়ের নাম তানজিম।
তানজিম।
তো বন্ধুরা শুনলেন যে তানজিম ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, আছে।
আমার কোনো দর্শক যদি ভিডিও কল আপনার পাখিগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
জি জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারের পাখিগুলো আপনারা দেখে পরে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি নিয়ে আসছে, ওনার বাসা থেকে আর কি বিক্রির জন্য নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। ভাইয়া এখানে কি সবগুলো অ্যাডাল্ট নাকি বাচ্চা? নিচেরগুলো তো বাচ্চা না?
নিচের গুলো বাচ্চা ভাই,
নিচের তিনটা বাচ্চা আর উপরে দুইটা কি রানিং?
নিচে 5টা বাচ্চা, আপনার দুইটা রানিং,
ও মানে একটা পেয়ারের বাকি পাঁচটা বাচ্চা।
5টা বাচ্চা।
এই যে পেয়ার কি এই কর্নারেরটা?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা কোনার এই খাঁচা সহ আপনার 2000 টাকা চাচ্ছি Total set up.
পেয়ারটা কত চাচ্ছেন? মানে total set up. তো বন্ধুরা দেখছেন যে পাঁচটা বাচ্চা, দুইটা আর কি এই যে মাস্টার পেয়ার আছে একটা, একটা মাস্টার পেয়ারের সাথে পাঁচটা বাচ্চা। ওই যে নিচে যেই গুলা দেখতে পাচ্ছেন পাখিগুলো, এগুলো হচ্ছে বাচ্চা, আর উপরে এটা হচ্ছে জোড়া। এই জোড়ারই বাচ্চা এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই জোড়ারই বাচ্চা এগুলা। যদি আপনারা কেউ একদম খাঁচা সহ এই প্যাকেজটা নিতে চান তাহলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ভাইয়া একদম প্যাকেজ সহ বিক্রি করে দিবেন। ভাইয়া কেউ যদি আপনার প্যাকেজটা নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা ফতুল্লা রেল স্টেশন, আর মোবাইল নাম্বার হলো 01929354039।
ভাইয়ার নাম?
শামীম।
তো বন্ধুরা শুনলেন শামীম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই বলে দিচ্ছেন। যদি আপনারা কেউ ওই বাজিগারের এই প্যাকেজটা কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মুরগির দোকানে। এখানে আমাদের এক বড় ভাই জুয়েল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি পাখি এবং কি বিদেশি মুরগি নিয়ে আসছে। আমরা একটু জানবো যে আজকে কোনটার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। জুয়েল ভাই এটা কি মুরগি সাদাটা?
জি ভাই, টার্কি মুরগি, টার্কি।
তার কি কয়দিনের বাচ্চা এটা?
জি ভাই, এটা ভাই এক মাসের, জোড়া 850।
কত করে দিচ্ছেন জোড়া? জোড়া 850 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখছেন এই যে সাদা টার্কির যে এক মাসের বাচ্চা, এটা জোড়া দিচ্ছেন 850 টাকা। এটা কি?
চীনা মুরগি।
এটা চীনা?
জি ভাই,
ওইটা তো তিতির বলে, তিতির আর চীনা একই জিনিস।
তিতির চীনা একই না জিনিস। হ্যাঁ, এটা এক মাস বয়স, এটা দাম হয় আপনি 850, 800 রাখা যাবে।
এটা কত দিনের বাচ্চা? এটা কত করে দিচ্ছেন? 800 করে রাখা যাবে।
জি ভাই,
তো বন্ধুরা দেখছেন এই যে এখানে দুইটা কালার আছে, আপনারা যেই কালারটাই নেন 800 করে রাখা যাবে।
সাদা।
এই যে এখানে আছে একদম ছোট বাচ্চা, কয়দিনের বাচ্চা এটা?
টাইগারের বাচ্চা, টাইগারের 7 দিনের।
7 দিনের। এটা জোড়া কত করে?
জি, এটা 100 টাকা পিস।
100 টাকা পিস। বন্ধুরা দেখছেন এই যে টাইগারের এই যে 7 দিনের বাচ্চা 100 টাকা করে পিস।
আপনি একদিনের বাচ্চা আমার কেন 60 টাকা পিস।
ভাই এটা কি কেদারনাথ?
কেদারনাথ, বড়গুলো কেদারনাথ।
আর এই যে এটা কি? এটা তো ওই যে মিশরি ফাউমি।
আর ফাউমি, ফাউমি, হ্যাঁ হ্যাঁ, এটা কেদারনাথ।
এই কেদারনাথ কত করে দিচ্ছেন?
কেদারনাথ জোড়া 850।
850 টাকা জোড়া, এক মাস বয়স।
জি ভাই, এক মাস বয়স এগুলো। জি ভাই,
ভাই এই ঘুঘু কত করে?
ঘুঘু জোড়া 500।
এটা কি ডায়মন্ড বা এইয়া অস্ট্রেলিয়ার ঘুঘু?
না না, অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান। জি ভাই, না না না, নিউ অর্ডার 800।
ডিম বাচ্চা রানিং ভাই? New adult. বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ নিউ অ্যাডাল্ট, এই যে ঘুঘু আছে, এমনকি এই যে এখানে মুরগি আছে। ভাই এটা কোন জাতের মুরগি?
সোনালি, সোনালি।
সোনালী মুরগি।
জি ভাই, এলে ডিম দেয়, 12 মাস ডিম পারে ভাই।
এটা কি ডিম দেয় না ডিম পাড়ার বয়স হয়েছে এগুলা?
না না, এখনো হয়নি, তবে এখন ডিম পারবো 2 মাস পর।
কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
এলে 300 টাকা পিস, পার পিস 300।
পার পিস 300 টাকা।
হ্যাঁ,
যে বন্ধুরা দেখছেন এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সোনালী মুরগি, এগুলো এখান থেকে যেটাই নেন 300 টাকা পিস। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে, এই যে দেখেন আপনারা মুরগি কিনবেন, মুরগি আবার খাওয়াবেন না, এই যে দেখেন চিলের বাচ্চা নিয়ে আসছে ভাইয়া।
হ্যাঁ,
ভাই চিলের বাচ্চা কত করে?
চিলের বাচ্চা রাখা যাবে হলো আপনার 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
জি ভাই।
বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ের কাছে দুইটা চিলের বাচ্চা আছে, ভাইয়া দাম চাচ্ছে 2500 টাকা করে।
রে যাবা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে জাবা পাখি। জুয়েল ভাই এই যে মুরগির পাশাপাশি পাখিও বিক্রি করে থাকেন। সিলভার জাবা না ব্ল্যাক জাবা?
না না ব্ল্যাক। জি ভাই।
এটা কি running
Running, new running, new order 1000 টাকা।
new adult? কত করে দিচ্ছেন জোড়া? 1000 টাকা জোড়া।
জি ভাই।
বন্ধুরা দেখছেন এই যে এখানে দুই জোড়া আছে, এখান থেকে আপনি যে জোড়াই নেন চাওয়া দাম হচ্ছে 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে এখানে আছে বাজিগার, এই যে বন্ধুরা দেখছেন সব হয়েছে ক্লাসিক বাজিগার বিভিন্ন কালারের।
জি ভাই, বিভিন্ন কালার আছে। হ্যাঁ,
ভাই অ্যাডাল্টগুলো কত করে?
অ্যাডাল্টগুলো 300 টাকা পিস, তার মধ্যে যেটা নেবে 300 টাকা পিস।
এখান থেকে যেটাই নিব 300 টাকা পিস।
জি ভাই।
ভাই এই কালারটার নাম কি?
এটা অ্যালবিনো আছে, অ্যালবিনোর লোক আপনি পাইট আছে।
অ্যালবিনো পাইট।
হ্যাঁ,
এটা এই যে কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া 600।
জোড়া 600 টাকা।
জি ভাই।
আর এই আপনার ভালোবাসার লাভবারটা কত চান?
ভালোবাসার লাভবারটা 1800, 1700 টাকা রাখা যাবে।
এটা মেল না ফিমেল?
Male male
তো বন্ধুরা দেখছেন এই ছিল আজকের যে জুয়েল ভাইয়ের পাখি এবং মুরগিগুলা।
অফলাইন।
তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখি বা মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো মুরগির বাচ্চা থাকলে যেন আপনারা কোন ধরনের মুরগি নিতে চান সেটা বললো ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। জুয়েল ভাই, আমার কোনো দর্শক আপনার থেকে যদি পাখি বা মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। জি, আমার ঠিকানা ফতুল্লা পোস্ট অফিস রোড। আমার দোকানে কার্ড আছে, আপনার কার্ডটা ধরে ফতুল্লা পোস্ট অফিস রোড।
বলে দেন
আর আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বার্ড হাউস। আমার মোবাইল নাম্বার 01918429694।
আপনার পুরো নামটা।
মোহাম্মদ জুয়েল রানা।
তো বন্ধুরা শুনলেন যেন ভাইয়া তার নাম ঠিকানা সব কিছু দিয়ে দিচ্ছেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর মুরগি এবং পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।